টিপুয়া, ও টিপুয়া पकड़ा गया एनआईए।
ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের উপর হামলার ঘটনায় ধৃত মূল অভিযুক্ত টিপুয়াকে গ্রেপ্তার করল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। বৃহস্পতিবার সকালে তদন্তকারীরা জগদ্দলের পালঘাট রোড থেকে টিপুয়াকে গ্রেপ্তার করেছে। টিপুয়াকে গ্রেপ্তার করতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে এনআইএর প্রতিনিধিদের। জগদ্দল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় ধৃতের সাঙ্গপাঙ্গরা।
बताइए ना, क्या हुआ है, जरा बताइए ना, घटना क्या हुआ, जरा बताइए।
প্রসঙ্গত, 2024 সালের 28শে আগস্ট সকালে ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে প্রিয়াঙ্গু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে। সেই ঘটনার পর থেকে বেপাত্তা ছিল ঘটনার মূল অভিযুক্ত টিপুয়া। অবশেষে কেন্দ্রীয় তদন্তকারীদের জালে টিপুয়া। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
বেশি হাত।